হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। তো আজকে আমি দেখাবো একটি ডিম দিয়ে আর দুই প্যাকেট, এরকম দুই প্যাকেট গুঁড়া দুধ দিয়ে কেক। তো এখানে আমি একটি ডিম নিয়ে নিলাম, সাথে নিয়ে নিলাম চিনি। চিনি আর ডিমটা একটু ভালো করে গুলিয়ে নিব। এভাবে আমি গুলিয়ে নিব। ডিমটা চিনিটা ভালো করে একটু গলিয়ে নিতে হবে। একটি ডিম আর এই কাপ দিয়ে এক কাপ চিনি নিয়ে নিছি। চিনি আর ডিমটা সুন্দর মতো গলিয়ে নিলাম। এই যে গলানো হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব ময়দা। যে কাপ দিয়ে আমি চিনি মেপে নিছি সেই কাপ দিয়ে এখন আমি ময়দা দিয়ে দিব। ময়দাটা আমি চেলে দিব। ময়দা নিয়ে হয়ে গেছে। এখন আবার এই যে কাপ দিয়ে আমি চিনি আর ময়দা দিলাম সেই কাপে এখন আবার গুঁড়া দুধটা দিয়ে দিতেছি। এখন এই 2 প্যাকেট গুঁড়া দুধ ঢেলে দিব আর কিছু ময়দা দিয়ে এই কাপের আবার কিছু ময়দা দিব। ময়দা দিয়ে আমি 2 কাপ বানিয়ে নিব। 1 কাপ ময়দা দিয়ে দিলাম আর গুঁড়া দুধ দিয়ে আর কিছু ময়দা দিয়ে আরেক কাপ ময়দা দিয়ে দিব। এখন আমি এখানে আরেক ময়দা অ্যাড করব। তো 1 কাপ ময়দা এখানে নিয়ে নিয়েছিলাম আর গুঁড়া দুধ দিয়ে আর কিছু ময়দা মিশিয়ে এখানে আবার আরেক কাপ হয়ে গেল। তো এখানে টোটাল গুঁড়া দুধ দিয়ে আর ময়দা দিয়ে 2 কাপ নিয়ে নিলাম। এখন দিয়ে দিব বেকিং পাউডার। দিয়ে দিব বেকিং পাউডার। এখানে আমি এই চামচটা আমার হাফ চামচ, সেই জন্য এই চামচ আমি 4 চামচ দিয়ে দিব বেকিং পাউডার। আর আপনারা চা চামচ দিয়ে 2 চামচ দিয়ে দিবেন বেকিং পাউডার। আর আমার চামচটা যেহেতু ছোট সেই জন্য আমি 4 চামচ দিয়ে দিব বেকিং পাউডার। সমান সমান করে দিবেন। বেকিং পাউডার বেশি হলে কিন্তু তিতা হয়ে যাবে কেকটা, আর খেতে পারবেন না। এখন আমি সমান সমান করে 4 চামচ বেকিং পাউডার ওইখানে আমি টোটাল 2 চামচ দিয়ে নিছি, আরও 1 চামচ দিয়ে নিলাম। টোটাল গেল 3 চামচ, আরও 1 চামচ। দেখেন আমি কীরকম সমান করে নিছি। আপনারা চা চামচ দিয়ে এরকম সমান করে তারপর নেবেন। আবারও বলতেছি, বেকিং পাউডার বেশি হয়ে গেলে কিন্তু কেকটা তিতে হয়ে যাবে। এই সবগুলো উপকরণ আমি একসাথে চেলে চেলে নিব। এখন সবগুলো উপকরণ একটু ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। যেহেতু আমি গুঁড়া দুধ দিয়ে নিছি সেজন্য আমার এরকম হয়েছে। তো এখন আমি এই যে দিয়ে দেবো তেল। দেখেন তেল আমি কতটুকু পরিমাণ দিছি। যে কাপ দিয়ে আমি চিনি ময়দা মেপে নিছি সেই কাপ দিয়েই আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে নিলাম, সয়াবিন তেল। তেল দিয়ে আবার সুন্দর করে একটু মাখিয়ে নিব। আর আজকে আমি কেকের মধ্যে একটু কালার ইউজ করব। এখানে আমি নিয়ে নিলাম একটু ফুড কালার, অল্প পরিমাণ ফুড কালার নিয়ে নিলাম। নিয়ে সবগুলো একসাথে আবার মাখিয়ে নিব। তো আমার ব্যাটারটুকু মাখানো হয়ে গেছে। এখানে দুইটা ডিম দিলে একটু নরম হইতো ব্যাটারটা, কিন্তু আমি একটা ডিম দিয়ে নিয়েছি সেই জন্য ব্যাটারটা একটু শক্ত হয়েছে। তো ব্যাপার না, এখন আমি এটা অমনি বানিয়ে নিব। তার এখানে ফুড কালারটা আপনারা চাইলে ইউজ করতে পারেন, না চাইলে বাদ দিতে পারেন। না, ফুড কালারটা না দিলে কেকটা একটু সাদা হবে। আর যে পাতিলে আমি যে সসপ্যানে আমি বসিয়ে নিব, তো এই সসপ্যানে আমি এই যে একটা কাগজ দিয়ে নিয়েছি, কাগজের মধ্যে একটু তেল দিয়ে সসপ্যানটা মাখিয়ে নিয়েছি। আজকে কিন্তু আমি গ্যাসের চুলায় কেকটা বানিয়ে দেখাবো। তো এখন সবটুকু ব্যাটার এই সসপ্যানে ঢেলে নিব। এই তো চুলায় বসানোর জন্য কেকটা রেডি। আমি সসপ্যানে দিয়ে নিছি আর কয়েকটা কাজু বাদাম দিয়ে নিলাম। এখন আমি সরাসরি চুলায় চলে যাব। কিভাবে বসাইতে হয় চুলায় কেকটা আমি সেটা এখন দেখিয়ে দিব। চুলায় বসানোর আগে এইভাবে একটু ঝাঁকিয়ে নেবেন, দু একটা ঝাঁকি দিয়ে নেবেন। তো এই যে চুলায় বসানোর জন্য চুলায় আমি একটা রাইস কুকার দিয়ে নিছি। রাইস কুকারের ঢাকনার ছিদ্রটাও অফ করে দিছি। আর আমি এরকম সাইজের দুটো কাগজ দিয়ে নিছি আর একটা স্ট্যান্ড দিছি। তো বসানোর জন্য পাতিলটা আমার গরম হয়ে গেছে। এখন এই যে আমি কেকটা বসিয়ে দেব। এইভাবে স্ট্যান্ডের উপর বসিয়ে দিতে হবে, বসিয়ে ঢাকনাটা ঢেকে রাখতে হবে। ঢেকে আমি এভাবে 30 মিনিটের মতো অপেক্ষা করব। 30 মিনিটের মধ্যে আমার কেকটা হয়ে যাবে। চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে কেকটা ভাপ দিয়ে নিতে হবে। তো বসিয়ে দিলাম, ফিরে আসবো 40 মিনিট পর, সরি ফিরে আসবো 30 মিনিট পর। তো 30 মিনিট হতে থাক। দেখেন ভিউয়ার্স, কেকটা আমার হয়ে গেছে। এর মধ্যে কিন্তু কোনো সময় ঢাকনাটা খোলা যাবে না, ঢাকনাটা অফ করেই পুরোটা কেক সিদ্ধ করে নিতে হবে। ঢাকনাটা খুললে কিন্তু কেকটা ভালো হবে না। তো আমি এখন একটু কেকটা চেক করে নিব। এরকম একটি কাঠি দিয়ে চেক করে নেবেন যে কেকটা পুরোপুরি সিদ্ধ হয়েছে কিনা। কাঠিটা দেওয়ার পর এভাবে যদি উঠে আসে, দেখবেন যে গায়ে যদি কোনো কেকের ব্যাটার না থাকে তাহলে ভাববেন যে কেকটা আপনার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কেকটা নামিয়ে 20 মিনিটের মতো ঠান্ডা করে নেব। তো 20 মিনিট হয়ে গেছে, কেকটা আমি নামিয়ে নিলাম।
দেখেন কেকটা তলারটু কীরকম হয়েছে, একটু কিন্তু পড়ে নাই। কাগজটা দেখেন কি সুন্দর মতো উঠে গেল, তেলটা দেওয়ার কারণে কাগজটা এত সুন্দর মতো উঠে গেল। আর এদিকে দেখেন পাতিলের অবস্থা, পাতিলটা কিন্তু পড়বে না, পাতিলে কিন্তু কোনো পানি দিয়ে রাখছিলাম না, শুধু কাগজটা এভাবে দিয়ে রাখছি। পাতিল দেখেন ধুইলেই ঠিক হয়ে যাবে। কেকের তলাটা এইভাবে কেকটা বসাইলে কি হয়, কেকটা পড়ে না। দেখেন কেকের এই দিক দিয়ে সাইড দিয়ে কীরকম হয়েছে, একদম কিন্তু নরম তুলতুলে কেকটা হয়েছে। আর 2 কাপ ময়দা দিয়ে একটি ডিম দিয়ে মাত্র 20 টাকার গুঁড়া দুধের প্যাকেট দিয়ে, 10 টাকা করে গুঁড়া দুধের প্যাকেট, কিন্তু দুইটা আমার নিচে 20 টাকা প্যাকেট দিয়ে দেখেন কত সুন্দর দারুণ একটা কেক হয়ে গেল। আমি এখন এই দুই সাইড দিয়ে কেটে ফেলে দিয়ে মাঝখানে টুক শুধু ই করে রাখবো, একটু কেটে নেব। এইভাবে দুই সাইড থেকে কেটে রাখবো, রেখে এসটা রেখে দিয়ে তারপরে এইভাবে এইভাবে কেটে নেব কেকটা। আর আপনারা যদি এইভাবে বসান আপনার কেকটাও এরকম হবে। দেখেন কীরকম তুলতুলে হয়েছে কেকটা। তো এখন আমি কেকটা কেটে নিব। কাজু বাদামের কালারগুলোও চেঞ্জ হয়ে গেছে, যেহেতু কাজু বাদামগুলো ছিল সাদা কালার, কেকের কালার এসে গেছে ওপরেরটুকু। তো আমি এখন কেকটা কেটে পরিবেশন করে নিচ্ছি। এই তো কেকগুলো কেটে নিছি, পরিবেশনও করে নিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমি কেকটা নিচের টুক দেখিয়ে দিছি কীভাবে কীরকম হয়েছে। এই যে দেখেন একটু কিন্তু পরে নাই, আর এইটুকু উপরে টুক, এটা হচ্ছে কাজু বাদাম। তা আমি এইভাবে কেটে নিলাম। মাত্র একটি ডিম দিয়ে 2 কাপ ময়দা দিয়ে দেখেন কত সুন্দর একটি কেক হয়ে। আপনারা চাইলে এখানে 2টা ডিমও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার ঘরে একটা ডিম ছিল, একটা দিয়ে দেখিয়ে দিছি। কেকটা কিন্তু একদম সফট হয়েছে, নরম তুলতুলে হয়েছে। অনেকগুলো পিস হয়েছে, পিসগুলো এরকম মোটা করে নিছি। এর আগে দেখিয়েছিলাম আমি গরুর দুধ দিয়ে কেক বানানো, আজকে আমি গুঁড়া দুধ দিয়ে দেখিয়ে দিলাম। মাত্র 2 প্যাকেট গুঁড়া দুধ কিনে নিয়ে আসছিলাম, 10 টাকা করে যে গুঁড়া দুধ, সেই গুঁড়া দুধগুলা।
আপনারা চাইলে কালার ছাড়াও কেকটা বানিয়ে নিতে পারবেন। তো এর আগে প্রথম ভিডিওতে আমি কেকটা বানানো দেখিয়েছিলাম হলুদ দিয়ে কীভাবে কালার করতে হয় কেকের সেটাই দেখিয়েছিলাম। যেহেতু আমরা ঘরোয়াভাবে বানিয়ে দেখাই, তো ঘরে থাকা উপকরণগুলো দিয়েই বানিয়ে দেখাই। আজকে আমি ইউজ করছি এখানে ফুড কালার। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।